तू ना जो कवे ते मेरी ना से, हाँ जो कवे ते मेरी हाँ से, जिसकी मैं बात कोई टाल को नहीं सकता वा और कोई कोना मेरी माँ से। मेरी माँ मेरा रब, मेरी माँ मेरा रब, मेरी माँ मेरा।
এখন বাজে 7:30, আমরা বেরিয়ে পড়লাম। রোজ যেরকম বেরোতে হয় ওরকম। আর কালকে তো ভিডিওতে দেখলে যে আমরা ব্লাড পাইনি। আজকে মহালক্ষ্মী ম্যাডাম বলেছে খুব তাড়াতাড়ি আসবে, আমি চেষ্টা করব, পাবো কি না পাবো জানি না। তাই আমরা কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে গেলাম যে হসপিটালে মানে লোক হওয়ার আগেই আমরা ঢুকে যাব। আর কালকে দেখো আমরা কিন্তু মাস্ক কিনতে পাইনি বিকালবেলা, কারণ বেরোনো হয়নি বলে মাস্কটা কেনা হয়নি। বললাম চলো সামনের থেকেই কিনে নেবো। আর এখানে তাড়াতাড়ি কিন্তু দোকানগুলো খুলে যায়। আবার মাস্ক কিনে নিলাম, আমি কি পরে একসাথে কিনবো, কিন্তু ওই যে বলি কিনবো না, কিন্তু প্রত্যেক দিনই মাস্ক কেনা হয়। ওই বিকালবেলা করে আর সেরকমভাবে বেরোনো হয় না হসপিটাল থেকে এসে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। আমি কেমন আছি তোমরা দেখতে পাচ্ছ। রিমি তো একদমই ভালো নেই, রিমির ব্লাড পাওয়া যাচ্ছে না, 6 পয়েন্ট হয়ে গেছে, আর কী করে ভালো থাকে। যারা যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে রিমির পাশে থেকো, বেল আইকনটি পেস্ট করে দিও যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার ভিডিওগুলো আমি চাই যে প্রত্যেকটা থ্যালাসেমিয়া মা বাবার কাছে পৌঁছে দিও, যাতে তারাও এই বিএমটিটা করার সাহস পায়, তারাও যেন প্রেরণা পায়, আশা পায় যে না, একমাত্র তো তোমরা জানো থ্যালাসেমিয়ার বিএমটি না করলে ভালো হবে না। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আর দেখো আমরা তো বেরিয়ে আজকে একটু লাইন পড়েছিল পুরনো সিএমসিতে, আর 10 মিনিট মতন লাইন দিয়েছিলাম, কিন্তু অত সকালবেলা তো অনেক বাস ছিল, এর জন্য 10 মিনিট মতন লাইন দিয়েছিলাম। আর এরকমভাবে কিন্তু দেখো এটা কিন্তু যে না তুমি আমি যে আমার লোক বলে আগে ঢুকিয়ে দেবে, তোমার লোক বলে পরে না, এখানে সবার জন্য গরিব বড়লোক সবার জন্যে একই রকম কিন্তু নিয়ম। আর আমরা এসে তাড়াতাড়ি করে এখানে হিমাটোলজিতে তোমরা তো অনেকবার মহালক্ষ্মী ম্যামকে দেখেছো, আর ম্যামের কথা তো আমি অনেকবার বলেছি। ম্যামের সাথে দেখা করলাম, ম্যাম বললো বসো। আমরা কিন্তু ঘরে চাও খাইনি। এখানে তোমাদের দাদাভাই কিন্তু একটা চা নিল আর 3টে রিমিকে বিস্কুট কিনে দিল। আর সত্যিই এই যে অনেকেই বলো রিমিকে যা কিনে দাও রিমি কিন্তু তাই খায়। হ্যাঁ এটা একদম সত্যি, আমরা যা কিনে দিই ও সেটাই খায়। আর ও তো দেখছে যে মা বাবার কত পয়সা খরচা হচ্ছে, কত টাকা খরচা হচ্ছে, ও তো সবই নিজে চোখে এখন তো একটু মানে 12 বছর বয়স মানে সে একটু বোঝার মতন ক্ষমতা হয়েছে। আর একটা চা 15 টাকা, এখানে যেহেতু চায়ের দাম বেশি, তোমাদের দাদাভাই একটু অল্পই চা খায়, ও বেশি খায় না। চা যেটা খাওয়ার আমার মধ্যে আমি কিন্তু বেশি খাই। রিমি বিস্কুট খেলো, আমিও একটা বিস্কুট খেয়েছি, রিমি দুটো খেয়েছে। আর তোমাদের দাদাভাই অল্প একটু চা খেয়েছে, আর বেশি চাটা আমি খেয়েছি যেহেতু দাম বেশি। তারপরে মহালক্ষ্মী ম্যাডাম ডাকলো, বললো যে ব্লাড পাওয়া যাচ্ছে না, তোমরা যেখান থেকে পারো ডোনার জোগাড় করো। তার মধ্যে জানো কী হয়েছে, তোমাদের দাদাভাই পুরনো সিএমসিতে ছিল, আমরা কিন্তু এখানে বসেছিলাম। সেই তোমাদের দাদাভাই ব্লাড পায়নি, আবার পরে কিন্তু চলে এসছে। আসার পরে এখানে যে একটা অ্যাপস আছে, আমার একটা বোন কালকে দেখলাম ফেসবুকে ছেড়েছে, যদি ব্লাড না পায় ওই অ্যাপসটাতে ডাউনলোড করলে ওখানে নাম্বারে ফোন করলে ওরা ব্লাড দেবে। কিন্তু জানো আমি এই অ্যাপসটা ডাউনলোড করে ফোন করছি, রং নাম্বার বলে কেটে দিচ্ছে। কেউ বলছে তিরুপতিতে এখানে আসবে কি করে 100 কিলোমিটার, কেউ বলছে যে আমি 1 মাস হয়ে গেছি ব্লাড দিতে পারবো না, কেউ বলছে আমি 2 মাস হয়ে গেছি। তারপরে কেউ আমাদের হিন্দি কথা বুঝছে না, তামিল কথা বলতে চাচ্ছে। তাই জন্যে সিকিউরিটিগুলোকে বললাম ভাই তোমরা একটু ফোন করে দাও না, ওরাও আমাকে হেল্প করেছে। কিন্তু কেউ বলছে আমি 1 মাস হয়েছি ব্লাড দিয়েছি, কেউ বলছে আমি 2 মাস, কিন্তু আমরা ব্লাড পাইনি। কী করা যাবে, এর মধ্যে খিদেও পেয়ে গেছে। আর রিমি কিন্তু কত সাহস করে দেখো ওদের কাছ থেকে খাওয়ার কুপন নিয়ে এসছে। দেখো এই তোমাদের দাদাভাই যেহেতু দৌড়াদৌড়ি করছে, আমরা ঘরে রান্না করিনি। আর দেখো আজকে হসপিটাল থেকে দিয়েছিল। আমার কিন্তু এই খাবারটা কিন্তু ভালোই লাগে, গরম গরম দুপুরবেলা তো, সকালবেলা কিছু খায় না, শুধু এক কাপ চা তিনজন মিলে খায় আর দুটো বিস্কুট। আর এই খাবারটা যে দেয় আমার তো খুবই ভালো লাগে। আর তোমাদের দাদাভাই দেখো দইটাও পর্যন্ত খেয়ে ফেলেছে, যে টক ঘোলের মধ্যে, ওর মধ্যে যেন আবার দেখি কাঁচা লঙ্কাও আছে, কারি পাতাও আছে, কেমন জানি আবার সর্ষে ফোড়ন। ওটা তো আমি একদম খেতে পারি না, তোমাদের দাদাভাই কিন্তু খেতে পারে, আমি পারি না। যাই হোক খেয়ে দিয়ে এসে এই যে এখানে যে ছেলেগুলোকে দেখছো, একটু যদি তোমরা ভিডিওটা স্কিপ না করো, এদেরকে আমরা বলেছিলাম ব্লাড দেওয়ার কথা। যাই হোক এই যে এই লোকগুলোকে দেখছো না, এরা কিন্তু ব্লাড বেচে, বেচার জন্য এরা বসে আছে জানো। এক একজন বলছে 8,000 7,000 টাকা এক একটা ব্লাড। আমরা তো মাথায় হাত যে একটা ব্লাড আমাদের থেকে 2,000 নিক, 4,000 টাকা নিক, 5,000 টাকা নিক, বলছে না, মানে একজন আরেকজনকে নিয়ে আসে, মানে যে দেবে তাকেও টাকা দিতে হবে, আর যে নিয়ে আসে তারা তো জানোই আমাদের বাংলায় কি বলে, আমি আর সেই নামটা বললাম না। একজন আরেকজনকে নিয়ে এসে বলছে যে এত টাকা লাগবে। আমি তো শুনে মাথা খারাপ। আবার আমরা পুরনো সিএমসিতে আসলাম, এসে ওদের কাছে বললাম, ওরাও বলছে যেহেতু আমাদের একটা ব্লাড আগে দিয়েছিল তার জন্যে বলছে যে দেখো এইটা কিন্তু এইখানে বলো বা বোম্বে ক্যান্সার হসপিটালে বলো, এখানে কিন্তু এরকমই বাইরের দেশে ডোনার দিতে হয়। আর যেহেতু আমরা দুজন রিজেক্ট এসেছি, আমি যদি রিজেক্ট না আসতাম আমি রিমিকে দিতাম কিংবা তোমাদের দাদাভাই দিত, যেহেতু দুজন রিজেক্ট এসেছি আর এসেই একটা প্রথম ওকে ব্লাড দেওয়া হয়ে গেল, ওর যেহেতু অনেক পরীক্ষা করতে হলো, এর জন্যে কিন্তু আমরা ব্লাডের জন্য হয়রানি হচ্ছে। তাহলে বলো আজকে আমরা একটা ব্লাডের জন্য এত হয়রানি হচ্ছে, আর জানি না অপারেশনের সময় আমরা কি করব। এখানে এসে আমরা দেখো চার্জের এখানে এসে ব্লাড ব্যাংকে কথা বললাম, ওরা বলছে না আমরা কিছুতেই দিতে পারবো না। এখানে রিজেক্ট হওয়ার পরে যাই হোক তোমাদের দাদাভাই এরকম যাদের যাদের নাম্বার নিয়েছিল, যারা লোকজন আনে না পয়সা নেবে বলে, তাদেরকে আবার ফোন করলো। ফোন করে পরে একটা ছেলেকে, মানে এইখানকার সাউথেরই ছেলে, তাকে খুব মানে রিকোয়েস্ট করার পরে জোর করলো তোমাদের দাদাভাই, জোর করার পরে একজনকে আমরা গুছালাম। দেখো এখন প্রায় 4টে বেজে গেছে, তাও কিন্তু রিমির ব্লাড মানে জোগাড় করতে পারিনি দুটো হসপিটালে। এখানে কিন্তু এই দেখো লেখাই আছে যে এখানে পয়সা দিয়ে ব্লাড কিনতে পাওয়া যায় না। দেখো তোমরা হয়তো ভাববে আমি মিথ্যা কথা বলছি, এর জন্য তোমাদের কিন্তু ওটা আমি ভিডিও করে, আমি তো অতটা ইংলিশ পড়তে পারি না। রিমি বলছে মা এই দেখো এখানে লেখাই আছে ব্লাড দিয়ে পয়সা দিয়ে ব্লাড পাওয়া যাবে না, এখানে ডোনারের বদলে ডোনার দেবে, এখানে এরকমই নিয়ম। তাও তো ওরা আমাকে একটা ব্লাড এমনি এমনি দিয়েছে, যেহেতু যখন দেখলো আমরা রিজেক্টের পর রিজেক্ট আসছি।
তারপরে আর কি করব, ও তোমাদের দাদাভাই বললো কি চলো চলো একজনকে ডোনার জোগাড় করেছে। আমি বললাম তাই? বললো কি হ্যাঁ। আমি বললাম কততে মিট হলো? বললো 5000 টাকায় মিট হলো। যাই হোক তোমাদের দাদাভাই বলছে যে আমি ফোন করে হয়তো আমি কিছু কমাতে পারবো, এখন তো 5000 টাকা বললো, কিন্তু তুমি সকালবেলা যাদেরকে দেখলে তারা কিন্তু আমাদের কাছে 7000, 8000, 9000 টাকা একটা বিলাটের দাম এরকম চাচ্ছিলো। তারপরে হন্য হয়ে তাড়াতাড়ি জানো না আমরা আবার নতুন সিএমসিতে চলে আসলাম। প্রায় এখন 4:30 বেজে গেছে। তারপরে তোমাদের দাদাভাই আমাদেরকে বললো তোমরা উপরে যাও, আমরা দেখো সঙ্গে সঙ্গে লিফটটা পেয়ে গেছি। লিফটটা পেয়ে আমরা উপরে যাওয়ার পরে তোমাদের দাদাভাই আমাদের উপরে রেখে তোমাদের দাদাভাই আবার নিচে আসলো। আসার পরে ছেলেটা যখন ব্লাড দিল, আমি সেই সময় আমি উপরে ছিলাম, কেননা আমি এই নার্সদের এখানে ছিলাম বলে আমি ওই ভিডিওটা করতে পারিনি যে ব্লাডটা দিয়েছে। আর পরে আমাদের তোমাদের দাদাভাই যেহেতু দেখো কানাডা ভাষায় আমি পারি না, আমি রিমিকে নিয়ে উপরে ছিলাম, আর তোমাদের দাদাভাই নিচে গেল, তখন বললো যে 4800 টাকায় পুরো পারফেক্ট ফিক্স দাম বললো যে কত দেবা তুমি, আমি একটা ব্লাড দিলে, বললো 4800 টাকা। ওরা কিন্তু এখানে এরকমই করে, জানি না ওরা ঠিক মতন কাজ বাজ করে কি না করে। যাই হোক আমার দেখার দরকারও নেই, আমার ব্লাডের দরকার, আমি ব্লাড পেয়েছি এটাই। তারপরে ওখানে গিয়ে আমরা নার্সদের সাথে কথা বললাম যে আমরা ব্লাড ওখানে ডোনার করে এসেছি, এবার তোমরা ব্লাড চালু করতে পারো। তখন বললো যে ব্লাড দিলেই তো আর ব্লাড চালু হয় না, এখন ওই ছেলেটার ব্লাডটা পরীক্ষা নিরীক্ষা করবো রিমির ব্লাডের সাথে, একটু টাইম লাগবে। এখন প্রায় 5:30 বেজে গেছে। বললো রিমিকে ভারী খাবার খাও, 7টার দিকে ওর 1 থেকে 2 ঘন্টা লাগবে ছেলেটার ব্লাড টেস্ট করতে, রিমির ব্লাডের সাথে টেস্ট করতে। আমরা বললাম ঠিক আছে। তারপরে এখানে এসে কী খাওয়া যায়, যেহেতু ভারী খাবার খেতে বলেছে, এখন 5:30 6টা বাজতে গেল, ভাত তো আর পাওয়া যাবে না কোনো জায়গায়, সেই আবার ভাত পেতে গেলে রাত্রিবেলা, তার আগে তো আর ভাত পাওয়া যাবে না। আর সবাই যেন হোটেলে 4টের মধ্যে ভাত শেষ হয়ে যায়, এখন প্রায় 6টা বাজতে গেছে। তোমাদের দাদা ভাই আর আমি একটু চা খেলাম। এখানে কিন্তু এই ক্যান্টিনটায় আমি কোনোদিন খাইনি, এটা সিএমসির বাইরে তোমাদের দাদাভাই খেয়েছে। বলছে কি ভিতরে তো 15 টাকা 20 টাকা করে এক একটা চা নেয়, চলো ওই ক্যান্টিনে একদম সিএমসির সাথেই। আমাকে অনেক দিন বলেছে কিন্তু আমি কোনো দিন আসিনি। বলছি এখানে না 10 টাকা করে চা দেয়, চা অনেকটা বেশিও দেয়। আমি বললাম তাহলে আজকে চলো। আর রিমিকে যেহেতু ভারী খাবার খাওয়াতে বলেছে, বললাম চলো দেখি কি খাওয়া যায়। তাই তোমাদের দাদাভাই দুটো চা নিল, আর রিমির জন্যে কী নেবো কী নেবো ভাবছি। রিমি বলছে কি আমার জন্য চাউমিন নাও। তারপরে রিমিকে চাউমিন খাইয়ে নিয়ে এসে তারপরে আবার এখানে আসলাম। এরা বলছে কি যে হচ্ছে একটু লেট হবে, 7টা 7:30টার দিকে আসার। এই যে দিদিভাইটা দাদাভাইটাকে দেখছো না ফোন চার্জ দিচ্ছে, এদের বাড়ি কিন্তু আসামে। প্রায় 1 ঘন্টা দিদিভাইয়ের সাথে গল্প করলাম, মানে এই যে হসপিটালে কারা কারা টাকা পয়সা দান করে, এই মুকেশ আম্বানি, তারপরে রতন টাটার কথা হচ্ছিলো এখানে দিদিভাইদের সাথে বেশ খুব মজা লাগলো। দিদিভাইদেরও আজকে রাত্রিবেলা এখানে থাকতে হবে আসামে। আর রিমিকে খুব ভালোবাসছিলো দাদাভাইটা, রিমি দিদিভাইটা বলছিল যে কত মানে রিমি স্মার্ট, কত ইংলিশে কথা বলতে পারে। ওরা বেশ ওদের সাথে গল্প করছিলো প্রায় 1-1.5 ঘন্টা। কথা বলার পরে আমরা এখানে আবার রিমির ওয়েট মাপতে বললো। রিমিকে বলেছিলাম না যে 18 কিলো ওয়েট হয়ে গেছিলো জ্বরে, কিন্তু ওয়েটটা 1 কিলো বেড়েছে, 19 কিলো ওয়েটটা হয়েছে। তারপরে বলছে কি যে আরেকটু বসতে হবে। তখন রিমি বলছে কি খাবো, একটা গরম ফুটি নিয়ে এসেছিলো, ফ্রিজের ছিল না। তারপরে বলছে এখনও ব্লাড মানে আসতে লেট হবে। আর এটা সত্যি আমরা জানি, আমরা যখন কলকাতায় ব্লাড দিয়েছি আমাদের 3 ঘন্টা পরেই ব্লাড দিত, কিন্তু তা যেহেতু ছেলেটা 5:30টার সময় মানে 5টা 5:30টার দিকে যখন ব্লাড দিল, আমার তো অবশ্যই 3 ঘন্টা তো লেট হবেই। আর ফাইনালি দেখো রিমির বাপি রিমিকে নিয়ে চলে গেল ভিতরে। ওর যখন তোমরা ঘড়িতেই দেখতে পারবে, আমি ঘড়ির টাইমটাও রেখেছি 8:15 8:30টার দিকে কিন্তু রিমির ব্লাডটা চালু করেছে। আমি বাইরে ছিলাম, আমি বাইরে থাকি, তোমাদের দাদাভাই ঢোকে, তোমাদের দাদাভাই ঢোকে, আমি বাইরে থাকি, এরকম করেই কিন্তু আমরা হচ্ছে মানে দুজন 4-5 ঘন্টা যা লাগে। তোমরা দেখতেই পাচ্ছ, ওই দেখো আমি বললাম না, আমি কিন্তু এর জন্য ঘড়ির ফটোটা তুলে নিয়েছি। আর সেই সময় অনেকেই লাইভ করছিল, তারপরে অনেকের ভিডিওতে আমি বসে বসে কী করবো, তাই সবার ভিডিওগুলো যারা আমাকে সাপোর্ট করে তাদের ভিডিওগুলো তো আমার সাপোর্ট করতে হয়। এবার রিমিকে দেখো এখানে কেমন লাগছে, মনে হচ্ছে কি কত মায়া, ও ঘুমাচ্ছে, যেহেতু ভোরবেলা উঠে চলে এসছে, সারাদিন তো ঘুমাতে পারেনি, তোমরা তো চোখের সামনে দেখছো। ব্লাডের জন্য একবার এই হসপিটাল, একবার ওই হসপিটাল, একবার এই লোকের কাছে যাচ্ছি, একবার ওই লোক, যে তোমরা আমাকে একটা যে কোনো একটা ছেলে খুঁজে দাও, ছেলে খুঁজে দাও একটা ব্লাডের জন্য। আমার মেয়ে 6 পয়েন্ট হয়ে গেছে, আজকে 3 দিন হয়ে গেল মেয়েটাকে ব্লাড দিতে পারছি না, তার মধ্যে আমি তো রিজেক্ট হয়ে গেলাম। তারপরে ও ঘুমাচ্ছিলো আর আমি ওর পাশে বসেছিলাম। আর এখানে অনেকেই তখন লাইভে ছিল, তাদের সাথে লাইভে আমি কমেন্ট করছিলাম, মেসেজ করছিলাম, আর ভিডিওগুলো বসে বসে দেখছিলাম সবার ভিডিওগুলো। আমাকে তো সবাই সাপোর্ট করে, রিমিকে তো সবাই ভালোবাসে, ভালোবেসে যে যা সামর্থ্য মতন দিচ্ছে। এবার আমি সব বসে বসে সবার ভিডিওগুলো পুরো ওয়াচ করে আমি দেখছিলাম। কি করব এখানে, 8টা 20-তে চালু করেছে, 8:30টায় ধরো 8:30, 9:30, 10:30, 11:30টায় গিয়ে শেষ হয়েছে। 4 ঘন্টা কী করবো, 4 ঘন্টা তো টাইম পাস করতে হবে। আর আমার মোবাইলে তখন পুরো ফুল নেটটাও ছিল, নেটটাও আজকে শেষ হয়নি। সারাদিন তো দেখতে পাইনি, শুধু ছুটাছুটি দৌড়াদৌড়ি করে গেছি। আর এখানে দেখো এই লোকটার কত অসহায় লাগছে আমার দেখে, কি কষ্ট হচ্ছে বাইরে এসে। মানে উনি হুইল চেয়ারে বসেছিল, ঘুমিয়ে ঘুমিয়ে গেছে। দেখো 9:30 10টা বাজে, ঘুম পেয়েছে আর নিচে ওইভাবেই ঘুমিয়ে পড়েছে। আর আমার দেখে এত মায়া লাগছিলো, এত কষ্ট হচ্ছিলো। আমি বলছি ওনার কি বাড়ির কেউ নেই? একটা চাদর থাকলে তো চাদর পেতেও তো শুতে পারতো। আর মেন কথা জানো তো, এখানে যে কানাডার লোক না, ভাষাই বুঝি না, হিন্দি তো বলতে পারি কিন্তু আর কানাডা ভাষা তো বুঝিই না। আর এদিকে আবার তোমাদের দাদাভাই যখন বাইরে গেল, মানে জল আনতে গেল, বাইরে গেল, আমি বললাম তাহলে আমি ভিতরে বসি। আর এরকমভাবে উতাল পাতাল করে প্রায় আমরা 4 ঘন্টা 5 ঘন্টা এইভাবেই থাকি। আর রিমিকে বলছি একটু ঘুমা, একটু ঘুমা, ঘুমানোর চেষ্টা কর। আমি ওকে একটু আদর করে দিচ্ছিলাম। আর ব্লাড দেওয়ার সময় ওরকমই ওর হচ্ছে একবার হাত বুলিয়ে দিতে হয়, একবার গায়ে হাত বুলিয়ে দিতে হয়। ব্লাডটা দেখো একবার গেলেই আমরা বুঝি, আর ওর তো এত বছর ধরে ব্লাড যায় না, একটু মানে হাতের ওই জায়গাটা জলে শরীরটা একটু জ্বালাপোড়া করে। আর এখন দেখো প্রায় 10:30 বেজে গেছে, তাও ব্লাড হয়নি, 11:30টায় গিয়ে শেষ হয়েছে।
আর এইদিকে ওর বাপির ফোনে চার্জ ছিল না, বলছিল যে একটু ফোন দেখবে, সারাদিন তো একটা বাচ্চা মানুষের তো 2-4 মিনিট ফোন দেখতে ইচ্ছা করে। তা বলছিলো, ওর বাপি বলছিলো আমার ফোনে তো মা চার্জ নেই। আমরা যখন গেছি আমাদের ভোর রাত্রেবেলার দিকে কারেন্টটা চলে গেছিলো, অর্ধেক রাত্রে আমরা ফোন চার্জ দিতে পারিনি, একটা ফোনেও চার্জ ছিল না। তবুও আমি একটু মানে ফোন চার্জে দিলাম সব কটা ফোন, আমার ফোনটা তোমাদের দাদা ভাইয়ের ফোনটা একটু চার্জে দিয়ে তারপরে সবার ভিডিওগুলো দেখলাম, সবার লাইফে গেলাম। আর এখন বাজে দেখো 11:30 বাজে, আমাদের 11:30টায় ছুটি দিয়েছে। আর তোমাদের দাদাভাই তাড়াতাড়ি প্রথম বলেছিল আমাদের ছুটি দেবে না, তারপরে আমাদের ছুটি দিল। তোমাদের দাদাভাই খাবার আনতে চলে গেছিলো, প্রথম যখন বললো আমাদের ছুটি দেবে না, তোমাদের দাদাভাই নিচে খাবার আনতে গেলো। রিমি বললো বিলাট দেওয়ার পরে বলছে বাপি আমার খিদে পেয়েছে, তারপরে হট করে বলছে ছুটি দেবে। এবার তোমাদের দাদাভাই বাস বললো এই 11:30 12টার সময় লাস্ট বাস, আর বাস নেই। বাসটা দাঁড় করিয়ে রেখেছে 11:30টার সময়। আর আমাদের ফোন করছে তাড়াতাড়ি নিচে আসো। আর দেখো এইদিকে বাইরে পুরো শনশন করছে, কেউ নেই, একটা লোক, আমি আর রিমি শুধু, আর কেউ নেই এই জায়গাগুলো। তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, এদিক দিয়ে বেরোতে নিয়েছি, দেখি কি গেটে তালা মারা, আবার ওই দিক দিয়ে ঘুরে গেছি। আর এদিকে দেখো সবাই যে রাত্রিবেলা যাদের পেশেন্ট থাকে সবাই দেখো এই দেখো বাইরে শুয়ে আছে কীভাবে। আর এখানে তো প্রচুর বাইরে গরম, আমরা তো ভিতরে এসির মধ্যে ছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু বাসটা দাঁড় করিয়েই রেখেছিলো যে একটু দাঁড়াও আমার মেয়ে আসছে। আর যেই আমরা এসছি সঙ্গে সঙ্গে কিন্তু বাসটা ছেড়ে দিয়েছে, 1 মিনিটেরও লেট করেনি, আমাদের জন্য বরং 10 মিনিট লেট করেছিল আমাদের ছুটি নিয়ে আসতে আসতে। আমি সই করে আমি ছুটি নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই নিচে ছিল, খাবার কিনতে এসেছিলো। আর এই দেখো রাত্রিবেলা যে আসি তখন 12টা বাজে, আবার ঘরে যেতে হবে, রান্না করতে হবে। আর ঘরে আজকে সেরকমভাবে সবজি বা ডিম টিম কিছুই নেই, কী রান্না করবো? আমরা জানি যে সকালবেলা আসবো বিলাট দিয়ে আমরা 4টের দিকে চলে যাব, কিন্তু কে জানে যে এরকম রাত 12টা বাজবে। আর দেখো এখানে আসতে নিয়ে দেখি প্রত্যেকটা দোকান হোটেল বন্ধ হয়ে গেছে। একটা ভাবলাম কি যে হোটেল থেকে কিছু খাবার নিয়ে নেবো, তাহলে আর রাত্রিবেলা রান্না করতে হবে না। ও বাবা, দেখি প্রত্যেকটা দোকান বন্ধ, হোটেল কোনো দোকানই খোলা ছিল না। তখন 12টা বাজে, আর কি খোলা থাকে, 12টা 12:30 বেজে গেছে, প্রত্যেকটা দোকান বন্ধ। আর কি ঘরে গিয়ে স্নান করে রান্নাবান্না খাওয়া দাওয়া করতে হবে, যা আছে তাই খেয়ে থাকতে হবে রাতটা। কালকে তো আবার ডাক্তারের কাছে যেতে হবে, কালকে অবশ্যই একটু লেটে ডাক্তারের কাছে যেতে হবে। আর এদিকে দেখো গেটালা শুয়েছিল।
এখন এই শুধু আলু সিদ্ধ ভাত রান্না করব, রান্না করে খেয়ে আবার তো কালকে হসপিটালে যেতে হবে। কালকে একটু লেটে যাব, কালকে ডাক্তার লেট আছে, কালকে ফাইনালি ডাক্তার বলবে ওর ওই যে গলার ওই টনসিলটা অপারেশন করতে হবে কি না। কালকে বিক্রম স্যার আছে, ওর যেই ডাক্তার দেখায় হিমাটোলজিতে ক্যান্সার ডিপার্টমেন্টে, স্যার কালকে আছে, কালকে কথা বলবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। এখন স্নান করি, আর বেশি কথা বলবো না, আর বেশি ভিডিও বাড়াবো না। 12:40 বাজে, এখনও রান্না করব, খাবো, ভিডিও এডিটিং করব, ভয়েস দেবো, কখন যে ঘুমাবো জানি না। বাই বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, সবাই সবার পরিবারের খেয়াল রেখো। Good night.